জামুরিয়া শিক্ষাচক্র 2-এর অন্তর্গত বেলডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয় চলছিল দ্বিতীয় পর্যায়ে ক্রমিক মূল্যায়নের পরীক্ষা। সেই পরীক্ষার তৃতীয় দিনে চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল বিদ্যালয় চত্বরে। আজ থেকে কয়েক মাস আগে যে বিদ্যালয় জামুরিয়া এলাকার সুনাম অর্জন করেছিল, সেই বিদ্যালয়ের নবনিযুক্ত প্রধান শিক্ষক রামপ্রসাদ মুহুরী আসার পর থেকেই বিদ্যালয়ে এখন বারংবার বিভিন্ন অভিযোগ উঠছে। কখনো বিদ্যালয়ের ভেতরে নেশাদ্রব্য সেবন, কখনো ছাত্রছাত্রীদের সাথে অশ্লীল আচরণ। সেই রকমই আরও এক দফায় প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ উঠল বিদ্যালয়ে পচা মাংস এনে ছাত্রছাত্রীদের খাওয়ানোর চেষ্টা। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার সাত সকালে বিদ্যালয়ে পচা মাংস এনে প্রধান শিক্ষক নিজেই রান্নার জন্য প্রস্তুত করছিলেন প্রধান শিক্ষক, কিন্তু সেই পচা মাংসের দুর্গন্ধ ক্ষণিকের মধ্যে বিদ্যালয় চত্বরে ছড়িয়ে পড়ে। যথাসময়ে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে পৌঁছলে পচা মাংসের দুর্গন্ধে প্রায় 20 থেকে 25 জন ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ ছাত্রছাত্রী সহ অন্যান্য ছাত্রছাত্রীরা বিদ্যালয় থেকে বেরিয়ে নিজ নিজ বাড়ি গিয়ে তাদের বাবা মাকে বিষয়টি জানায়। তারপরে ছাত্রছাত্রীরা অভিভাবকরা বিদ্যালয়ে এসে তুমুল বিক্ষোভে ফেটে পড়েন। অভিভাবকদের কথায় এই বিদ্যালয় থেকে প্রধান শিক্ষককে বরখাস্ত করা হোক, না হলে যে কোনো দিন বিদ্যালয় পড়ুয়াদের বড়সড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। দীর্ঘক্ষণ বিদ্যালয় চত্বরে প্রধান শিক্ষকের বদলির দাবিতে দফায় দফায় বিক্ষোভ চলে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হয় জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশ। উপস্থিত হয় জামুরিয়া পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জগন্নাথ গোপ, স্থানীয় অভিভাবকরা। এছাড়াও ঘটনাস্থলে পৌঁছায় আত্মা কমিটির চেয়ারম্যান দীনেশ চক্রবর্তী। অভিভাবকদের বিক্ষোভকে পাশ কাটিয়ে প্রধান শিক্ষক বেরিয়ে যাওয়ার চেষ্টা করলে প্রধান শিক্ষকের গাড়ি আটকে বিক্ষোভ দেখায় বিদ্যালয়ের পড়ুয়া থেকে শুরু করে তাদের অভিভাবকরা। এ বিষয়ে জামুরিয়া পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জগন্নাথ গোপ এবং আত্মা কমিটির চেয়ারম্যান দীনেশ চক্রবর্তী জানায়, বিষয়টি খতিয়ে দেখে প্রধান শিক্ষকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। এসপিএন জামুরিয়া।
সেই স্কুলে পচা মাংস নিয়ে এসছে, তার গন্ধ এত মাথা ব্যথা করছে, এত বমি লাগছে, মাথা ঘোরাচ্ছে।
শরীর খারাপ?
হ্যাঁ।
স্কুলে
ঘটনা মনে হয় কালকে মাংস নিয়ে এসছে মাস্টার, আমাদের হেডমাস্টার। সেই মাংস আজকে ধোয়া নাই, কড়াই হাঁড়ি কিছু ধোয় নাই, কিছু নাই, ওতে নুন মশলা নিজেই মাখানো হচ্ছে, চাপানো হচ্ছে, কাউকে রাঁধুনি দিকে কোনো অপেক্ষাই করে না, কোনো বলাই হয় না, নিজেই বলছে আমি রান্না করবো, নিজেই বাসি মাংস এনেছে। ছেলেদের আমরা অসুস্থ হয়ে গেছে, 10-15টা ছেলে আমাদের বমি করছে।
মাংসটা কি মনে হচ্ছে, মাংসটা পচা মাংস?
পচা মাংস, আমরা গন্ধতে থাকতে পারছি না, গোটা স্কুল একদম গন্ধ ছাড়ছে।
আচ্ছা, এর আগে তো এই মাস্টারের বিরুদ্ধে কিছু অসামাজিক কার্যকলাপের অভিযোগ তুলেছিল।
এইরকম কোনোদিন হয় নাই। বাসি খুশি আমাদের মাস্টাররা অনেক গুরুত্ব দিত, কোনো খারাপ জিনিস আনতো না।
না না, এর আগে এই মাস্টারের বিরুদ্ধে একবার অভিযোগ উঠেছিল, তারপর সমাধান হয়েছিল, তারপরেও তো আবার এরকম ঘটনা, কি বলবেন?
কি আর বলবো, আমরা তো প্রথম থেকে মাস্টারকে দেখছি যে প্রথম থেকে ঢুকে মরে আমাদের সঙ্গে যেমন খারাপ ব্যবহার, ছেলেদের সঙ্গে এই অবস্থা। তারপরে আপনার যে ছেলে খাবে সুস্থ করতে এসছে, শিক্ষা দিতে এসছে, সেইটা তার মধ্যে একটুকু নাই।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাকি পচা মাংস এনে ছাত্রছাত্রীদের খাওয়াচ্ছে, কি বলবেন?
বলছি আমার ওই মাস্টারকে চাই না, ও আমার নিজে আমাদেরকে রান্না করতে দিচ্ছে না, তো আমরা রান্না করছি, তো ও এসে কড়াই পচা বেগুন, পচা কাল্লা এই সকল সব দিন দিচ্ছে। তো আমরা ওইগুলো বাচ্চা ছেলেকে কি মারবো? খেয়ে পদে অসুস্থ হচ্ছে, ও আমাদের কোনো কথা শুনছে না।
আজ এই ঘটনা কতদিন ধরে ঘটছে?
এ আজকে এক মাস হলো, এই যখন থেকে জয়েন করেছি তখন থেকে।
এর আগে কি মানে আপনারাই তো রান্না করছেন, এর আগে কি সব স্বাভাবিক ছিল?
হ্যাঁ, আমরাই রান্না করি। না, এর আগে ভালো ছিল, স্বাভাবিক ছিল। আমাদের মাংস হইতো তো আমাদের মাংস বলে দিয়ে আসতো ওই নিমাইকে, দিয়ে আমাদের এখানে মাংস দিয়ে যেত।
আচ্ছা, নিমাইয়ের দোকানে কি বরাবর মাংস নেওয়া হতো?
হ্যাঁ, ওর দোকানে আমরা বরাবর মাংস নিতাম।
কিন্তু মাস্টারকে আজকে অভিযোগ মাস্টারের বিরুদ্ধে আপনারাই করছেন যে মাস্টার নাকি 6টা থেকে বিদ্যালয়ে চলে এসেছে আজকে,
হ্যাঁ, 6টা থেকে চলে এসছে, দিয়ে পরে মাংস এনে পরে রেখে দিয়ে ঢাকা দিয়ে চলে গেছে।
নিজে রান্না করছিলেন,
আর যেই কড়াই চাপাইছে, নিজে রান্না করছে, বাসন কুসন ধোয়া নাই কিছু না, আমাদের কোনো কথা শুনছে নাই।
ছেলেগুলাকে পোচা মাংস এনেছে মাস্টার, দিয়ে গোটাই গ্যাস হয়ে গেছে।
হুম, হ্যাঁ,
ছেলেগুলো ঘরে দিয়ে দৌড়ি যাচ্ছে, আমিও দৌড়ি আসছি। অনেকক্ষণ দেখলাম যে কুকুরও মাংসটা খা নাই না, আমি এত বমি করলাম, গোটাই গা মাথা ঘুরাইছে।
এটা কোন মাস্টার মশাই করেছে?
হেডমাস্টার।
পচা মাংস এনে রান্না করছেন এবং কি স্কুল তো খোলে 10:30টার পর, তার আগে আপনি 6টা থেকে স্কুল খুলেছেন, এরকমই অভিযোগ আসছে। আপনি নিজে রান্না করছেন,
না, এটা মিথ্যা, এটা মিথ্যা কথা
কিন্তু বক্তব্য তো
তো এই যে মাংসটা এলো কোথা থেকে?
বলি।
মাংসটা এনে থেকে রাঁধুনিরা বলছে, তো কোন দোকান থেকে নিয়ে
আমি একটা মাংস দোকান থেকে এনেছিলাম, হয়তো কোনো কারণবশত হয়ে গিয়েছে, যাই হোক।
কোন দোকান থেকে এনেছেন
এসেছিলেন?
এবারে একটা নির্দিষ্ট আমি জানি না, কিন্তু
আপনি?
আপনি নিয়ে এসেছেন
লোকেশন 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 লোকেশন
ওর নাম জানি না। দেখুন, নাম জানি না ওর, ফালতু কথা বলি তো লাভ নাই।
না,
লোকেশন কোথায়? কোন জায়গা থেকে?
যেটা জানি না সেই বিষয়ে মন্তব্য করা ঠিক নয়।
জায়গাটা কোথায়? কোথা থেকে মাংসটা নিয়ে এসেছেন?
মাংসটা এনেছিল কে?
আরে মাংসটা ভোরে কাটিয়েছিলাম তো, হতে
হ্যাঁ,
হ্যাঁ, কার কাছে কাটিয়েছিলেন?
পারে, মেবি হয়তো হইতে পারে,
কার কাছে কাটিয়েছিলেন আপনি?
কার কাছে কাটিয়েছিলেন আপনি?
ওটার নাম জানি না কিন্তু ছেলেটার আমি।
কাটিয়েছিলেন, আপনি নিশ্চয়ই
আপনি কোন দোকানটাতে নিয়ে আসছিলেন?
আরে বাবা বলছি মেশিন ওই ছেলেটার আমি নাম জানি না।
জানবেন দোকানটার নাম।
না না, জায়গাটা কোথায়?
জায়গাটা কোথায়?
জায়গাটা কোথায়?
জায়গাটা কোথায়?
জায়গাটা আপনার পাথরচোর।
পাথরচুর গ্রাম।
হুম,
আচ্ছা, একাধিক ছাত্রছাত্রী তো অসুস্থ হয়ে গিয়েছে এই স্কুলে দুর্গন্ধের কারণে, কি বলবেন?
না না, এটা ফালতু কথা, আমি এটা না
তারা তো বমি করছে। আমাদের
এটা তো আমাদের কাছে ছবি আছে, বমি করেছে
না, এখানে আছে ছাত্রছাত্রী, এটা
কাছে ছবি আছে,
এবং প্রচন্ড গ্যাস উঠছে, সেটা
ভুল, একটা ভুল বার্তা।
আমাদের কাছে ছবি আছে।
আমরা
শুনুন, এটা ভুল বার্তা। আমাকে আমাদের যে ইন্সপেক্টর তাকে আমাকে ডেকে পাঠালো, আমি জানি না কি ব্যাপারে, আমাকে ওই জন্য ডেকে পাঠালো।
আচ্ছা, কিন্তু ছাত্রছাত্রী যেখানে রয়েছে, অসুস্থ ছাত্রছাত্রীর ছবি আমাদের কাছে আছে, তারা বমি করছে,
হুম, না না, ওইগুলা আমি বিশ্বাস করি না, সব ছাত্রই ঠিক আছে।
কিন্তু আপনার চোখের সামনে তো কিছু ছাত্রছাত্রী দেখাচ্ছে
আপনি
না, আমি চোখের সামনে আমি এখন দেখিনি এটা।
বমি করছে,
বমি করছে, আমাদের ক্যামেরায় ছবিও আছে।
না, ওইটা এটা সাজানো কেস।
ক্যামেরায় ছবি আছে।
আপনি আপনি সম্পূর্ণ,
না, ওই গন্ধ করলেই যে শরীর ছেলেরা অসুস্থ হয়ে যায়, এটা ভুল হতে ধারণা হতে পারে, মেবি।
এমনকি গার্জেনরা এসছে দেখতে, তারাও তো বমি করছেন।
গার্জিয়ানরা বললে তো হবে না দাদা, এটা
এর আগেও তো আপনার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল
দেখুন এর বিরুদ্ধে অভিযোগ থাকবে এখানে হেড টিচার নিয়ে অনেক কিছু।
একাধিকবার, বারবার আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে, আপনি কেন স্কুলের ছাত্রছাত্রীদেরকে এরকম বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপের সাথে যুক্ত, আজ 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 পচা মাংস নিয়ে এসেছেন।
না, এটা দেখুন, এটা সম্পূর্ণ ভুল এবং মিথ্যা, এবং সেটা মানে অভিযোগ মিথ্যাহীন।
আচ্ছা, আপনি কি মানে রেগুলেটরি কি আপনি মাংস নিয়ে আসেন?
না না না
আজ হঠাৎ বিদ্যালয়ে কি প্রতিদিন মাংস রান্না হয়?
তাহলে আপনি কি হঠাৎ আপনি কি করে নিয়ে এলেন?
না না না,
তাহলে আজকে হঠাৎ করে মাংস কিসের জন্য রান্না হয়েছিল?
মাংস হঠাৎ করে লয়। এখন ভাবতাম ছেলেদের পরীক্ষা হচ্ছে, এবারে কী করে জানবো, যখন ভোরে হয়তো কাটিয়েছি যে মেবি হতে পারে, আমি তো ঢুকে নেই তার মধ্যে।
আপনি তো আজ স্কুল 6টার সময় খুলেছেন বলছেন, আর আপনি নিজে রান্না করছিলেন।
না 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 না,
রাঁধুনি তো বলছে আমি রান্না করিনি।
আপনি তো নিজের
ওটা ফালতু কথা।
Beldanga আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে গার্জেনদের দেখা গেল বিক্ষোভ করতে প্রধান শিক্ষককে ঘিরে, কি ঘটনা?
ঘটনা, আমাকে 10টা 10 নাগাদ এই স্কুল থেকে কিছু গার্জেন আমাকে ফোন করে যে এই স্কুলে মাস্টারমশাই নাকি পোলট্রি মাংস এনে বলে সকাল 6টা থেকে রান্না করছে। তো যারা রান্নায় মাসি আছে তারা বলছে যে মাংসটা প্রচণ্ড গন্ধ হচ্ছে। এই করতে করতে দুই একজন অভিভাবক আসে, অভিভাবক এসে দেখে যে মাংসটা পচা মাংস। এবার সেই পচা মাংস রান্না করার জন্য এই বিক্ষোভ হয়েছে।
তারা গার্জেনরা চাইছে এই প্রধান শিক্ষক আর স্কুলে যেন না আসে।
এটা আমি ঠিক বলতে পারবো না। আমি বিডিও সাহেব, এসআই সাহেব এবং চেয়ারম্যান সাহেবকে আমি জানিব যে মানে প্রত্যেক দিন যদি একটা স্কুলে অশান্তি হয়, সেই স্কুল ভালোভাবে চলতে পারে না। এবং এই স্কুল জামুরিয়া শিক্ষাচকে সবথেকে ভালো স্কুল। এই ভালো স্কুলটাকে ভালোভাবে রাখতে হবে, সে চেষ্টাই করতে হবে। স্কুলটাকে কোনো রকমভাবে নষ্ট করা যাবে না।
উপশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে Aditya Infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial B+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. Sudhi, Asansol Municipal Corporation 93 number word, Tarbangla, Ashoka petrol পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি The Nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742. Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc Nursing and GNM Nursing students. Mishra Nursing Institute Asansol offers BSc Nursing for 4 years. Eligibility of admission 45% marks in HS with science stream and English, and GNM course for 3 years.
Eligibility of admission: 40% marks in HS in any stream with English. Mr. Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 7477782911, 7477713512 and 7477713511. Visit our college campus at Mr. Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol 9, Paschim Bardhaman.